সুখবর, বাংলাদেশ থেকে আয়ারল্যান্ড যাওয়ার সুবর্ণ সুযোগ। এখন বর্তমানে আয়ারল্যান্ডে কর্মী হায়ার করছে। যারা আয়ারল্যান্ড অভিবাসন প্রত্যাশী আছেন, খুব সহজে আপনারা বাংলাদেশ থেকে আয়ারল্যান্ডের কাজের ভিসা প্রসেসিং করতে পারবেন। আয়ারল্যান্ডের কাজের ভিসা পাওয়ার জন্য মূলত আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে এবং কীভাবে প্রসেসিং করবেন, কীভাবে আপনার জবগুলো খুঁজে পাবেন, সে বিষয়ে আজকে একটা ধারণা দেব। আপনারা নিজেরাই আয়ারল্যান্ডের কাজের ভিসার জন্য আবেদন করতে পারবেন। যারা আয়ারল্যান্ড আসবেন তারা কি কি কাজ শিখে আসবেন, কোন কোন কাজগুলোতে জব অ্যাভেলেবেল আছে, construction, hotel restaurant, hotel tourism এবং ইলেকট্রিক্যাল, এসব কাজগুলোতে আপনারা খুব সহজে বাংলাদেশ থেকে ভিসা প্রসেসিং করতে পারবেন এবং আবেদন করতে পারবেন। আজকে আমি আপনাদের সরাসরি দেখাই দিব কিভাবে আপনারা জবগুলো খুঁজে পাবেন। যেসব কোম্পানিগুলোতে কর্মী নেবে সেসব কোম্পানিগুলো আমি দেখাই দিব, সেগুলোতে আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন। দেশে থেকে এবং দেশের বাইরে যারা প্রবাসী আছেন তারা আবেদন করতে পারবেন। তো আপনারা নিশ্চিন্তে দেখুন, ইনশাল্লাহ আপনারা আশা করি সাকসেস হতে পারবেন এবং আয়ারল্যান্ডে যেতে পারবেন। আয়ারল্যান্ড সম্পর্কে আপনারা নিশ্চয়ই জানেন, আয়ারল্যান্ড হচ্ছে ইউরোপের একটি অনেক উন্নত দেশ, তবে সেনজেনের মধ্যে না। এটি হচ্ছে নন সেনজেন, তবে অনেক উন্নত দেশ। এ দেশটিতে শুধুমাত্র স্কিল ওয়ার্কার হায়ার করে থাকে, কিন্তু বর্তমান সময়ে তাদের কর্মী দরকার। আনস্কিল্ড ওয়ার্কার হিসেবে তারা কর্মী নেবে এবং তারা হাইলি এডুকেটেড পার্সনগুলোকে নিয়ে থাকে, কারণ এটা হচ্ছে অনেক উন্নত দেশ। তারপরে এখন যেহেতু তাদের কর্মী প্রয়োজন, কর্মী পাচ্ছে না বিধায় তারা বিশেষ করে এখন বিভিন্ন দেশ থেকে কর্মী নিচ্ছে। তা আপনিও হতে পারেন আয়ারল্যান্ডের একজন অভিবাসন প্রত্যাশী এবং আপনিও আয়ারল্যান্ডের ভিসাটি পেতে পারেন যদি আপনি প্রপার ডকুমেন্টসগুলো সাবমিট করতে পারেন। তো আয়ারল্যান্ডে ভিসা পাওয়ার জন্য সর্বপ্রথম আপনাদের যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলোর মধ্যে হচ্ছে এক নম্বরে আপনার এক্সপেরিয়েন্স সার্টিফিকেট, আপনি যে কোথাও কাজ করেছেন সেটার এক্সপেরিয়েন্স সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে। দুই নম্বরে হচ্ছে আপনার সিভি কভার লেটার ইউরোপিয়ান ফরম্যাটে। তিন নম্বরে হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। অবশ্যই আপনাকে কয়েকটি ডকুমেন্টস প্রথম অবস্থা দেখাতে হবে। এবং যারা কোম্পানিতে কাজ করছেন এখন, মানে রানিং কোম্পানিতে কাজ করছেন, তাদের অবশ্যই এনওসি পেপার দেখাতে হবে যে আপনি যে কোম্পানিতে কাজ করছেন সে কোম্পানি থেকে আপনাকে অ্যালাউ করছে, আপনি যেতে চাচ্ছেন আয়ারল্যান্ডে। দেশের বাইরে যারা আছেন, প্রবাসী আছেন, তারাও কিন্তু এই এনওসি পেপারটি প্রোভাইড করবেন। তো এই ডকুমেন্টসগুলো হলে আপনি প্রাথমিক অবস্থায় আয়ারল্যান্ডের কোম্পানিগুলোর সাথে কমিউনিকেশন করে কাজের জন্য আবেদন করতে পারবেন।
এখন কথা হচ্ছে যে কতদিন সময় লাগবে, আপনারা যারা আয়ারল্যান্ডে আসবেন কতদিন সময় লাগতে পারে। দেখুন, আপনি যেহেতু নিজে নিজে আবেদন করছেন এবং গ্লাসডোর, ইনডিড, লিঙ্কডইন এসব ওয়েবসাইটগুলোতে তারা কিন্তু জব পাবলিশ করে থাকে। অ্যান্ড সেগুলো থেকে আপনারা জবগুলো দেখবেন, আপনার মানে যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়া আপনি পূরণ করতে পারছেন কি না, তাদের যে রিকোয়ারমেন্ট আছে সেই রিকোয়ারমেন্ট আপনি ফিল আপ করতে পারছেন কি না, সেই রিকোয়ারমেন্ট যদি আপনি ফিল আপ করতে পারেন তাহলে আপনি সেগুলোতে আবেদন করবেন এবং তাদের সাথে কমিউনিকেশন করবেন। যদি ব্যাটে বলে মিলে যায় তাহলে তারা কিন্তু আপনাকে পারমিট দেবে, আর যদি আপনি তাদের ক্রাইটেরিয়ার মধ্যে না পড়েন তাহলে কিন্তু আপনাকে পারমিট দিবে না। এখন অনেকে বলবেন যে ভাই এটা কি আসলে সম্ভব? সম্ভব যদি না হতো তাহলে তারা কিন্তু পাবলিশ করতো না, সময় নষ্ট করতো না। কথাটাকে বোঝাতে পেরেছি? যেসব কোম্পানিগুলো এসব সাইটগুলোতে তারা জব পাবলিশ করেছে, এইচআর ডিপার্টমেন্ট, তারা কিন্তু অযথা তাদের সময় নষ্ট করতো না, তাদের সময়ের মূল্য আছে। তারা এগুলো থেকে কর্মী হায়ার করতে পারে বিধায় তারা এসব জবগুলো হ্যাঁ পোর্টালগুলোতে তারা জব পাবলিশ করেছে যে তাদের কর্মী লাগবে। এখন আপনি যেটা জানেন না অন্য কেউ জানে। বাংলাদেশে অনেক পার্সন জানে না, হয়তো অন্য দেশের মানুষ জানে। এখানে শুধুমাত্র যে বাংলাদেশের আবেদন করতে পারবে এমনটা না, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল এসব দেশের মানুষগুলো, শ্রীলঙ্কা এসব দেশের মানুষগুলো কিন্তু যাচ্ছে। আপনিও সুযোগটি নিতে পারেন, যেহেতু তারা পাবলিশ করেছে, এখন সব কিছু অনলাইন ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে। তা আপনারা কেন পিছিয়ে থাকবেন? আপনারাও তাদের সাথে তাল মিলিয়ে চেষ্টা করবেন এবং প্রকৃত অর্থে আপনারা যদি সুন্দরভাবে আবেদন করতে পারেন তাহলে আপনি সেখান থেকে পারমিট নিতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। তো এভাবে আপনারা যে কোনো কোম্পানি থেকে পারমিট নিয়ে আপনারা সরাসরি আয়ারল্যান্ডে আসতে পারবেন। তো যেগুলোতে আপনারা জবগুলো খুঁজে পাবেন সেটা আমি অবশ্যই দিয়ে দিব, আপনারা সেখান থেকে সরাসরি নিজে নিজে আবেদন করতে পারবেন আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার দিয়ে। তো আপনারা সময় নষ্ট না করে, দেরি না করে এখনই চেষ্টা করুন আয়ারল্যান্ডের কাজের ভিসার জন্য আবেদন করার জন্য, এবং আয়ারল্যান্ডে খুব দ্রুত আপনারা আসতে পারবেন। এবং এখানে একটা সুবিধা রয়েছে যে আপনারা যদি আয়ারল্যান্ডে কাজের ভিসা নিয়ে আসতে পারেন, পরবর্তীতে আপনি সেখানে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পাচ্ছেন। আপনি চাইলে সেখানে সিটিজেনশিপ নিয়ে বসবাস করতে পারবেন। তো এটা তো অনেক বড় সুযোগ সুবিধা, এটা অনেকেই চায়, ম্যাক্সিমাম মানুষই চায়। এরপরে একটা প্রশ্ন অনেকেই করবেন, যেটা হচ্ছে যে আয়ারল্যান্ডে যদি আমরা আসি তাহলে আমাদের বেতন কত হতে পারে? প্রাথমিক অবস্থা আপনারা দেড় থেকে দুই লক্ষ টাকা ইনকাম করতে পারবেন আয়ারল্যান্ডে এসে। আরও বেশি ইনকাম করতে পারবেন যদি আপনার স্ট্রং অভিজ্ঞতা থাকে, স্ট্রং ডকুমেন্টস থাকে, তাহলে কিন্তু আপনি আরও বেশি ইনকাম করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি আপনাদের উপকারে লাগে শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।